আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমরা শিখব কীভাবে 2.5 গজ কাপড় দিয়ে কীভাবে একটি কামিজ কাটিং করতে হয়। তো পুরো নিয়মটা আজকে এই ভিডিওতে থাকছে। যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ, 2.5 হাত বহরের কাপড়। তো এখানে যদি আপনারা 2 হাত বহরের কাপড় নেন তাহলে আপনাদের হাতাটার সাইড দিয়ে জোড়া দিতে হবে। এখানে আমি 2.5 হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি, হাতাটা কোনো প্রকার জোড়া দিতে হবে না। তো এখন আমরা কাপড়টাকে দুবাস করে নিয়েছি। সর্বপ্রথম কাপড়টাকে দুবাস করে নেওয়ার পর সুন্দর করে এভাবে আমরা বাঁশ দিয়ে নেব। তারপর কাপড়টাকে আমরা 4 বাঁশ করে নেব এক সাইড দিয়ে। তো এখানে আমাদের নিচের যে চওড়া মাপটা আছে সেই মাপ অনুযায়ী আমরা এখানে বাঁশ দিয়ে নিব। তো জামা অনুযায়ী আমাদের নিচের চওড়া মাপটা দিয়ে নিতে হবে। তো আমাদের 34 ইঞ্চি বডির জন্য আমি চওড়া মাপ দিয়ে নিচ্ছি 12.5 ইঞ্চি। তো তারপর আমরা সুন্দর করে এভাবে আমরা সুন্দর করে বাঁশ দিয়ে নেব। তো এখন আমাদের বাঁশ দিয়ে নেওয়ার পর সুন্দর করে সাইড দিয়ে নখ দিয়ে আমরা একটি বাঁশ দিয়ে নেব। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আপনারা লম্বার মাপ নেবেন, আপনাদের লম্বা যত ইঞ্চি আছে তার থেকে 2 ইঞ্চি বাড়তি নিয়ে আপনারা মার্ক করে নেবেন। সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি নিতে হবে। তো নেওয়ার পর আমরা শেপ কাট দিয়ে আমরা সুন্দর করে এখানে একটি শেপ দিয়ে নেব, হালকা একটু রাউন্ড দিয়ে নিব। তো শেপ কাট দিয়ে রাউন্ড দেওয়ার পর এখন আমাদের যে কাঁধের মাপটা দিতে হবে, অর্থাৎ পুটের মাপ যেটা, তো 34 ইঞ্চি বডির জন্য আমি 6.25 ইঞ্চি দিচ্ছি, মানে 6 ইঞ্চি 2 পয়েন্ট। তো দেওয়ার পর আমরা সুন্দর করে এখানে মার্ক করে নিব। তো মার্ক করে নেওয়ার পর এখন আমাদের আরমোলের যে মাপটা সেটা আমরা হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে 6 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো মার্ক করার পর শেপ কাট দিয়ে আমরা দাগ টেনে নেব। তো দাগ টেনে নেওয়ার পর এখন আমাদের এখান থেকে উপরের পুটের মাপের এখান থেকে আমাদের লম্বা মাপ দিতে হবে 20 ইঞ্চি। তো 20 ইঞ্চি হচ্ছে আমাদের কোমরের মাপ। কোমরের মাপ অনুযায়ী আমরা সুন্দর করে একটি মার্ক করে নেব। তো আমাদের বডির মাপ এবং কোমরের মাপ মিডল পয়েন্টে আমরা সুন্দর করে এখানে একটি মার্ক করে নেব। তো মার্ক করে নেওয়ার পর এখন আমাদের যে বডির মাপটা সেটাকে দিয়ে নিতে হবে। তো এখানে আমাদের বডি হচ্ছে 34 ইঞ্চি। তো 34কে 4 ভাঁজ করে আমাদের 8.5 ইঞ্চি হবে। তো আর 8.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিচ্ছি। তো তারপর আমাদের কোমর মাপটা সেম 8.5 ইঞ্চি দিচ্ছি। কোমর মাপ এবং বডির মাপ সেম সেম থাকবে। তো 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন আমাদের পেটের যে মাপ সেটা হচ্ছে 30 ইঞ্চি। তো 7.5কে আমরা 4 ভাঁজ করলে 30 ইঞ্চি হয়, সেজন্য আমি 7.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখন আমাদের এখানে আরমোলের জন্য একটি রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো রাউন্ড শেপ দেওয়ার পর এখানে আমাদেরকে শেপ কাট দিয়ে আমাদের এখানে যে বডির মাপ এবং কোমর মাপটা আছে সেই বরাবর আমরা সুন্দর করে একটি রাউন্ড শেপ দিয়ে নিব। তো এখানে আমাদের নিচের যে মাপটা সেই অনুযায়ী আমরা এখানে শেপ কাট দিয়ে সোজাসুজি উপরের মাপের সাথে আমরা মার্ক করে মিলিয়ে নিব।
তো দেখতে পাচ্ছেন আমাদের শেপ কাট দিয়ে রাউন্ড করা শেষ, মার্জিন করা শেষ, এখন জাস্ট আমাদের কাটিং করা বাকি। তো দেখতে পাচ্ছেন আমি কেমনে কাটিং করতেছি, সেমভাবে আপনারা এভাবে কাটিং করে নেবেন। তো তারপর আমাদের নিচে যে রাউন্ড কাটিংটা সেটাকে আমরা নিয়ে নিলাম। তো এখন আমাদের কোমর মাপ এবং বডির যে মাপটা সেটাকে আমরা সুন্দর করে মার্জিন করে নিলাম। তো উপর দিকে আটকানো অংশটা আমরা সেটে নিলাম। তো এখন আমাদের যে এক্সট্রা বাড়তি কাপড়টুকু আছিল কাটিংয়ের পর অবশিষ্ট কাপড়টুকু, সেই কাপড়টুকু দিয়ে এখন আমরা হাতা কাটিং করব। তো প্রথমে আমরা দুবাস করার পর তারপর কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। এখন আমাদের লম্বা যা আছে তার থেকে আমরা 2 ইঞ্চি এক্সট্রা বাড়তি নিয়ে আমরা কাপড়টুকু কাটিং করে নিলাম। তো এখন আমাদের কাপড়টাকে কাটিং করে নেওয়ার পর এখন যেটা করতে হবে, আমাদের সেলাইয়ের মার্জিনের জন্য 1.5 ইঞ্চি পরিমাণ মার্জিন করে নিতে হবে। তারপর লম্বা মাপটা দিয়ে নিব। তো তারপর আমরা সোজা শেপ কাট দিয়ে দাগ টেনে নেব। 3 ইঞ্চি নিচে আমরা সুন্দর করে আরেকটি মার্জিন করে নিব। তো তারপর আমাদেরকে যেটা করতে হবে, এখানে আমাদেরকে হাতার মোহরির মাপটা দিয়ে নিতে হবে, তার জন্য 1 ইঞ্চি সেলাই এক্সট্রা নিতে হবে। তো তারপর আমাদের এখানে যে আর আরমোলের রাউন্ডের জন্য আমাদের এখানে মাপ দিয়ে নিতে হবে। আমাদের আরমোল যত ইঞ্চি কাটিং করছি তার থেকে 1 ইঞ্চি বাড়তি আমরা এখানে নিয়ে নিব। তো তারপর এখন আমাদের এখানে রাউন্ড শেপ করে নিতে হবে শেপ কাট দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি রাউন্ড করে নিয়েছি। তো এখন আমাদের কাটিং করতে হবে। তো এইভাবে আমরা রাউন্ড শেপ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে রাউন্ড করে নিচ্ছি, এভাবে আপনারা রাউন্ড করে কাটিং করে নেবেন। তো সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি বাড়তি রেখেছিলাম, সেই বরাবর আমরা অবশ্যই কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটিং কমপ্লিট। জাস্ট এখন আমাদের মেশিনে চলে যেতে হবে। তো মেশিনে চলে আসার পর সর্বপ্রথম আমি হাতাটাকে সেলাই করব। তো প্রথমে আমরা কাপড়টাকে দুভাঁজ করে নিব, তারপর এভাবে বলটিয়ে সুন্দর করে আমরা সেলাই করে নিব। তো অপর সাইডটা আমরা করে নিচ্ছি, দুটো একসাথে করে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের বলটি নেওয়া শেষ, এখন আমরা সেলাই দিব। তো আমরা দুটো হাতা একসাথে সেলাই করে নিচ্ছি। তো তারপর আমরা সাইড দিয়ে আরেকটি সেলাই দিব। তো সেলাই দেওয়ার পর এখানে আমাদের হাতের মোহরের যে মাপটা সেই মাপ অনুযায়ী আমরা সুন্দর করে এখানে সেলাই করে নিব। তো তারপর আমাদের এখানে আরমোলের রাউন্ডটাকে আমরা মিলিয়ে নিব। এখানে যে চিহ্নটা দিয়েছিলাম সেই চিহ্ন বরাবর আমাদের উপর দিকে হাফ ইঞ্চি বাড়তি রেখে এখন আমাদের মাপটা মিলিয়ে নিতে হবে। তারপর আমরা সেলাই দিয়ে মিলিয়ে নিব। তো অবশ্যই সেলাইটা ডাবল করে নেব। তো এখন হাতার যে বাড়তি অংশটুকু আছে সেটাকে আমরা ছোটো ছোটো করে কেটে কেটে দিব, যাতে করে সুতা না বের হয়ে যায়। তো তারপর হাতাটাকে আমরা সোজা করে নিব। তো সেমভাবে এভাবে আমরা দুটো হাতাকে এভাবে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন দুটো হাতা লাগানো শেষ। এখন জাস্ট আমাদের একটি কলার কাটিং করতে হবে। তো আমাদের যেহেতু এখানে ডিজাইন গলা কাটিং করব, লম্বা এখানে 6 ইঞ্চিতে একটি মার্ক করে নিব।
তো 6 ইঞ্চিতে মার্ক করার পর এখন আমাদের পাশের যে মাপটা সেটা আমরা 5 ইঞ্চি দেবো, তার জন্য 2.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। এখানে আমাদের 1 ইঞ্চি ফাঁকা ফাঁকা রেখে দুইটা দাগ টেনে নিতে হবে। তো পাশেও আমাদের 1 ইঞ্চি ফাঁকা করে দুইটা দাগ টেনে নিতে হবে। তো এবার দাগ টেনে নেওয়ার পর এখানে দেখতে পারবেন আমাদের তিনটা গড় হয়ে গেছে। তো এই তিনটা গড়ে আমরা সুন্দর করে এভাবে রাউন্ড করে নেব কলম দিয়ে। তো এই অনুযায়ী আমরা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটিং করতেছি। তো এইভাবে আপনারা কাটিং করে নেবেন। তো এখানে পাশে 1 ইঞ্চি ফাঁকা রেখে আপনারা কাটিং করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গলা বানানো কমপ্লিট। এখন আমরা এক্সট্রা কাপড়ের সাথে এই গলাটাকে জয়েন দিব। তো গলার সাইড দিয়ে আমরা সেলাই করে এই সেলাইটাকে আটকাই নেব। তো আমাদের গলাটাকে আটকাই নেওয়ার পর এখন আমাদের সাইড দিয়ে হাফ ইঞ্চি বাড়তি রেখে আমাদের এখানে কাটিং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কাটিং করে নিয়েছি। তো এখন আমাদের সাইড দিয়ে বাঁশ দিয়ে ভেঙে সেলাই করে নিতে হবে। তো সেলাই দেওয়ার পর এখন আমাদের মিডল পয়েন্টে একটি চিহ্ন দিতে হবে। দেখতে পাচ্ছেন মিডল পয়েন্টে আমি চিহ্ন করে নিয়েছি। তো এখানে আমাদের চিহ্ন বরাবর আমাদের বডির যে মিডল পয়েন্ট আছে সেটা বরাবর আমরা সুন্দর করে রেখে আমরা সাইড দিয়ে সেলাই করে নিব। এমনভাবে সেলাই দেবো যাতে করে আমাদের গলার উপরে সেলাইটা না পড়ে, গলার বাহির দিয়ে যেন পড়ে। তো তারপর এখানে সুন্দর করে আমরা এভাবে রাউন্ড করে সুন্দর করে সেলাইটিকে দিয়ে নিব। তো সেলাই দেওয়ার পর ভিতর দিকে 2 সুতা পরিমাণ বাড়তি রেখে আমরা কাপড়টুকু কেটে দেব। তো কেটে দেওয়ার পর আমরা সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নেব, যাতে করে আমাদের উঠলে বলটি না থাকলে আমার গলাটা। তো এভাবে ছোটো ছোটো করে কেটে দিলাম। তো এখন আমাদের গলাটাকে উল্টিয়ে নিতে হবে। তো উল্টিয়ে নেওয়ার পর কেচির ঠোঁট দিয়ে আমাদের যে কর্নারটা আছে সেটাকে আমরা উঠিয়ে নিব। তো গলার কর্নারগুলো আমরা সুন্দর করে কেচি দিয়ে উঠিয়ে নিব। তো নেওয়ার পর এখন আমাদের সাইড দিয়ে আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো সাইড দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো নিচের উপর হালকা হালকা টান রাখবেন যাতে করে নিচের দিকে কুঁচকে না থাকে। তো চাপ সেলাই দেওয়ার পর আমাদের সাইড দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। তো আমাদের সামনের গলা বানানো শেষ, এখন আমাদের পিছনের গলা বানানো বাকি। তো পিছনের গলা বানানোর জন্য আমাদের এক্সট্রা একটা কাপড় নিতে হবে। সেই কাপড়টাকে দুবাজ করে নিতে হবে। তো দুবাজ করার পর এখন কাপড়টার সাথে আমাদের পিছন পাটাটার সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো তারপর আমাদের সামনের পাটটা যে সেটাকে উপর রাখতে হবে। তো এখন আমাদের এখানে লম্বার মাপ দিতে হবে 4 ইঞ্চি আমরা দিয়ে নিচ্ছি 34 ইঞ্চি বডির জন্য। তো তারপর আমরা সুন্দর করে এখানে রাউন্ড করে কেটে নিয়েছি, গলার থেকে একটু করে বাড়তি করে নিয়েছি। তো এখানে আমাদের কাটিং করে নিতে হবে। তো এখন আমাদের পিছন পাটটা এবং সামনের পাটটা উঠিয়ে নিয়ে এখানে আমাদের গলার জন্য একটি রাউন্ড করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের গলা বানানো কাটিং করা কমপ্লিট। এখন আমাদের সাইড দিয়ে বাঁশ দিয়ে ভেঙে একটি সেলাই দিয়ে নিতে হবে।
গলার সাইড দিয়ে সেলাই দিয়ে নেওয়ার পর এখন আমাদের পিছন পাটার সাথে এই গলাটাকে জয়েন দিতে হবে। তো গলাটা দেখতে পাচ্ছেন আমি কীভাবে জয়েন করে নিচ্ছি। তো এইভাবে আপনারা জয়েন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন জয়েন করে নেওয়ার পর এখন আমাদের ছোটো ছোটো করে কেটে দিতে হবে। তো তারপর আমাদের উপরে দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে দু গলার উপরে দিয়ে। এখন আমাদের পিছন পাটটা এবং সামনের পাটটা জয়েন দিতে হবে। তো পিছন পাটটা নিচে রেখে আমরা সামনের পাটটা উপরে রাখলাম। রাখার পর এভাবে আমরা সুন্দর করে উল্টো দিকটা উপরে রাখবো, তারপরে সুন্দর করে এভাবে সুন্দর করে মিলিয়ে নিব। তো মিলিয়ে নেওয়ার পর আমরা এভাবে গলার যে বাড়তি অংশটুকু আছে সেটাকে এভাবে বাঁশ দিয়ে ভেঙে নিব। তো তারপর আমরা সেলাই দিয়ে নিব। তো অবশ্যই ডাবল করে সেলাই করে নিব। তো দুটো এভাবে সেলাই দেওয়ার পর এখন আমাদের জামাটাকে এভাবে সোজা করে নিতে হবে। তো তারপর আমাদের উল্টো সাইডে এভাবে সুন্দর করে আমাদের বাঁশ দিয়ে আমাদের চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এভাবে সুন্দর করে আমরা রাউন্ড করে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন সেলাই দেওয়া শেষ। এখন আমাদের যে সাইডটা জয়েন দিতে হবে। তো আমাকে এখানে আমাদের বডির মাপটা নিয়ে নিতে হবে। বডির মাপ যেহেতু আমার 34, 34-এর অর্ধেক হচ্ছে 17 ইঞ্চি। 17 ইঞ্চিতে আমরা সুন্দর করে এভাবে মার্ক করে নিব। তো তারপর আমাদের পেটের যে মাপটা আছে, পেটের মাপটা যেহেতু 30 ইঞ্চি, 30 ইঞ্চির অর্ধেক হচ্ছে 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে আমরা সুন্দর করে মার্ক করে নিব। তো মাপের বাইরে যেতটুকু কাপড় থাকবে এক সাইডে, তো অপর সাইডে আমরা এতটুকু কাপড়ই রাখবো। তো তারপর আমরা সেলাই করে নেব সুন্দর করে। তো আমাদের নিচে যে কোমরের মাপটা আছে সেই পর্যন্ত আমরা সুন্দর করে এখানে সেলাইটা থামিয়ে আবার উল্টো করে ডাবল করে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের সেলাই দেওয়া শেষ। এখন আমাদের যে বাড়তি অংশটুকু আছে সাইড দিয়ে, সেই বাড়তি অংশটুকু আমরা ছোট ছোট করে কেটে দেবো, যাতে করে সুতা না বের হয়ে যায়। তো অপর সাইডটিও আমরা এভাবে সাইডটাকে জয়েন দিয়ে নিতে হবে। তো আমরা সবসময় মাপটা একুরেট রাখার চেষ্টা করব। মাপ যদি একুরেট রাখেন তাহলে আপনাদের জামা সেলাই যত খারাপ হোক তার উপর আপনাদের জামা সুন্দরভাবে ফিটিং হয়ে লাগবে। তো দেখতে পাচ্ছেন দু সাইডটাকে আমার লাগানো কমপ্লিট। তো এখন আমাদের যেটা করতে হবে, সাইড দিয়ে ছোটো ছোটো করে কেটে দিতে হবে। তো এখন আমাদের নিচের সেলাইটা দিতে হবে সাইড দিয়ে, সাইডে এবং নিচের সেলাইটা দিতে হবে সাইডে। এভাবে আমরা সুন্দর করে অল্প একটু ভেঙে নিব। তারপর আমরা আর একটু হাফ ইঞ্চি পরিমাণ মোটা করে এভাবে সাইডটাকে সেলাই করে নিব। তো এভাবে আমরা সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে এসে আমরা সুন্দর করে এখানে নিচ দিকে বাঁশ দিয়ে ভেঙে নিব। তো দেখতে পাচ্ছেন কীভাবে সেলাই করতেছি, সেমভাবে আপনারা সেলাই করে নেবেন। তো সাইড দিয়ে আমাদের আরেকটি সেলাই দিতে হবে।
এক সাইডের সেলাই শেষ, আমার অপর সাইডটিকে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি অপর সাইডটা এভাবে সেলাই করে নিয়েছি। তো নিচের সেলাইটাও আমাদের এই সাইডের যেভাবে আমরা সেলাই করেছি সেমভাবে আপনারা নিচেরও এভাবে সেলাই করে নিতে হবে। তো বাড়তি অংশটুকু অপোজিট সেটে নেবেন, দুটো পাটটা সমান করে দেখবেন। তো তারপর আমাদের এভাবে সুন্দর করে প্রথমে একটু করে বাঁশ দিয়ে ভেঙে নিতে হবে। তো তারপর আমাদের আরেকটি ডাবল করে বাঁশ দিয়ে ভেঙে সুন্দর করে এভাবে সেলাই করে নিতে হবে। তো সাইড দিয়েও আমরা আরেকটি সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা বুঝতে পারছেন আমি কীভাবে সেলাই করতেছি। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই বলবো আপনারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো এখন হাতাটা লাগিয়ে নিলেই আমাদের জামা কমপ্লিট। তো হাতাটা আমরা সুন্দর করে এভাবে বসিয়ে নিয়ে সুন্দর করে আমরা লাগিয়ে নিব। তো সেমভাবে দুটো হাতা লাগিয়ে নিব। তো ধন্যবাদ সবাইকে, আশা করি সকলের কাছে ভিডিওটা একটু হলেও উপকার এসেছে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।